গেলেন, বাড়ি দেখে চলে এলেন, তালা ভাঙার চেষ্টা করলেন না, সিল করলেন না। সন্দেশখালিকাণ্ডে ফের হাইকোর্টের প্রশ্নের মুখে পুলিশ, আজ ফের শুনানি। এখনও ফেরার শেখ শাহজাহান, সব ফুটেজ না পাওয়ার দাবি রাজ্যের। নেতৃত্বে কে ছিল দেখুন, খুঁজুন, সব কি কোর্ট বলে দেবে? কড়া বার্তা দিয়ে ভর্ৎসনা বিচারপতির। সব তথ্য প্রমাণ নষ্ট, কিছুই আর বাকি নেই। সন্দেশখালিতে আবার কেন যেতে চাইছে ইডি? হাইকোর্টের প্রশ্নে জানালো এজেন্সি, সহযোগিতার আশ্বাস রাজ্যের। আইনজীবীর সঙ্গে যোগাযোগ, তাও সন্দেশখালী কাণ্ডের মাস্টার মাইন্ডের খোঁজ পাচ্ছে না পুলিশ। সিবিআই চেয়ে সওয়াল ইডির, অভিযুক্তকে ঠান্ডা ঘরে রাখার অভিযোগ।
অন্য রাজ্য হলে পুলিশ মন্ত্রী ইস্তফা দিয়ে বাড়িতে গিয়ে বসে থাকত।
সন্দেশখালী কাণ্ডে গ্রেফতার আরও তিন, এখনও অধরা শেখ শাহজাহান। মামলায় পার্টি হতে চেয়েও ডিগবাজি, কোর্ট হাজিরা চাইলে আবেদনের সওয়াল। এখনও অধরা শেখ শাহজাহান, বিস্ফোরক সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি।
রাজীব কুমার আদালতে আসছেন না, তার আইনজীবী আসছেন। এখন তিনি তো রাজ্যের পুলিশ প্রধান, শাহজাহান আবার পুলিশ মন্ত্রী হয়ে যাবেন।
শিক্ষা থেকে খাদ্য দুর্নীতির অভিযোগে সরব বিজেপি, পাল্টা বড় বড় গুন্ডা এজেন্সির সুরক্ষায় আছে বলে আক্রমণে মমতা।
गली गली में शोर है, बीजेपी का सब चोर है।
শুধু বাকিবুরের চালকলের অ্যাকাউন্টেই পড়েছে দুশো আঠাশ কোটি। রেশন দুর্নীতির চার্জশিটে বিস্ফোরক ইডি, চাল আটা বিক্রির নয়, দুর্নীতির টাকা ঘুরপথে পড়ার দাবি। প্যানেলের মেয়াদ পেরোনোর পরে যাদের চাকরি তাদের চাকরি থাকার প্রশ্নই নেই। এসএসসি মামলায় চূড়ান্ত শুনানিতে জানিয়ে দিল বিশেষ বেঞ্চ, আজ ফের শুনানি। দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য, মুখ খুললেন প্রাক্তন মুখ্য সচিব।
উদ্যোগ দৃষ্টান্ত রাখতে পেরেছেন। দুর্নীতি ছাড়া কি করে চালানো যায়? বর্তমানে মুখ্যমন্ত্রী দৃষ্টান্ত রাখছেন না।
ভোটের আগে এবার জনসংযোগে রাজ্য সরকার, পরিষেবা নিয়ে অভিযোগ শুনতে বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কর্মসূচি।
যদি কেউ বঞ্চিত হয়ে থাকে নাম লেখাবেন, আমরা আপনাদের পাশে আছি।
বকেয়ার দাবিতে ফের প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর, এক মাস পরেও জবাব না মেলার অভিযোগ।
আমাদের এখানে চল্লিশ পার্সেন্ট দারিদ্রতা কমেছে, তাই একশো দিনের কাজ ওরা বন্ধ করে দিয়েছে।
প্রশাসনকে কাজে লাগিয়ে উজ্জ্বলা যোজনায় বাধা দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার, মুখ্য সচিবকে অভিযোগ শুভেন্দুর। ফ্রি তো একবারই দেন, কটাক্ষ কুণালের। ফ্ল্যাট প্রতারণা কাণ্ডে আদালতে ধাক্কা নুসরাতের, নিম্ন আদালতে দিতেই হবে হাজিরা, জানিয়ে দিল আলিপুর কোর্ট। আইন আর ব্যক্তিগত বিষয়, দাবি কুণালের। বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা, অযোধ্যায় শুরু পূজন বিধি, হবে দশবিধ স্নান অনুষ্ঠান। দেশজুড়ে হনুমান ভক্তি দেখানোর কর্মসূচি আম আদমি পার্টির। রাম মন্দির উদ্বোধনের দিনই পথে নামছে তৃণমূল, মমতার নেতৃত্বে কলকাতায় সংহতি মিছিল, ব্লকে ব্লকে কর্মসূচি, অশান্তিতে উস্কানির চেষ্টা, পাল্টা বিজেপি। বাইশে জানুয়ারি পথে নামছে তৃণমূলও, অশান্তিতে প্ররোচনার অভিযোগে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি শুভেন্দুর, উস্কানির চেষ্টা নজর রাখুক পুলিশ, পাল্টা কুণাল। রেডে গিয়ে মার খায় এজেন্সি বাহিনী, শাসক শুনিয়ে চলে জনরোষ কাহিনী। নেতার দুয়ারে আসে কেন্দ্রের যন্ত্র, লজ্জায় চোখ বোঝে প্রিয় গণতন্ত্র। যুক্তিতর্ক রাত আটটা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।